প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট, লীলারার প্র্যাকটিস সেট 17 নম্বর সেট থেকে জিকে। তো শুরু করছি। প্রথম প্রশ্ন বলেছে ভারতের তৃতীয় সর্বোচ্চ পুরস্কার কোনটি? তৃতীয় সি নম্বরে যেটা আছে পদ্মভূষণ, ওটাই তৃতীয়। পরপর দেওয়া আছে, প্রথম ভারতরত্ন, দ্বিতীয় পদ্মবিভূষণ, তৃতীয় পদ্মভূষণ, চতুর্থ পদ্মশ্রী। 1 2 3 4 এইভাবে দেওয়া আছে ABCD। ঠিক আছে, তাহলে প্রথম কোনটা? ভারতরত্ন, দ্বিতীয় পদ্মবিভূষণ, তৃতীয় পদ্মভূষণ। উত্তর আমার পদ্মভূষণ। আর চতুর্থ হচ্ছে পদ্মশ্রী। একের হচ্ছে সি নম্বর অ্যান্সার। 7 নম্বর প্রশ্ন বলেছে হাসদেও উপত্যকা কোন খনিজের জন্য বিখ্যাত? ছত্তিশগড়ের কয়লা খনি। হাসদেও উপত্যকা কোথায় অবস্থিত? ছত্তিশগড়ের কয়লা খনি, কয়লা, সি নম্বর অ্যান্সার। বাকি বি নম্বরে দেখো পান্না, হীরার খনি, মধ্যপ্রদেশে অবস্থিত পান্না। 7-এর উত্তর সি, আর হীরার হচ্ছে পান্না, মধ্যপ্রদেশে। 10 নম্বর, রাগবি ফুটবলে একটি দলে কতজন খেলোয়াড় থাকে? জিকে গুলো কিন্তু খুব কঠিন নাই, সেটের 17 নম্বর সেটের জিকে গুলো অনেক সোজা, এবং আগে যে ক্লাসগুলো নিয়েছিলাম সেই জিকে গুলো এই ক্লাসে আছে, দেখবে অনেক অনেক জিকে গুলোই পারবে। তো রাগবি ফুটবলে একটি দলে 15 জন খেলোয়াড় থাকে। 10-এর ডি নম্বর অ্যান্সার 15 জন। নেক্সট প্রশ্ন, যুদ্ধক্ষেত্রে বাবর তুলুগমা কৌশলে কোন অস্ত্রটি ব্যবহার করেন? এই যতগুলো প্রশ্ন বললাম 1 থেকে এই পর্যন্ত সবগুলো প্রশ্নই কমন। তো যুদ্ধক্ষেত্রে বাবর তুলুগমা কৌশল কোন অস্ত্রটি ব্যবহার করেন? প্রথম কামানের ব্যবহার, আমি এর আগেও বলেছিলাম যে প্রথম কামানের ব্যবহার, বারুদের ব্যবহার, বারুদের প্রয়োগ প্রথম কে করেছিল? বাবর। এই তুলুগমা কৌশল নিয়ে বাবর যুদ্ধগুলো জিতেছিল। উত্তর কি হবে আমার? কামান, বি নম্বর অ্যান্সার। 18 নম্বর প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন, এটা কমন প্রশ্ন। দেখো ভারতে 1 টাকার কাগজি মুদ্রার যোগান দেয়, এ নম্বর অ্যান্সার ভারত সরকারের অর্থ মন্ত্রক, 1 টাকাটা, বাকিগুলো ভারতীয় রিজার্ভ ব্যাংক। 18-র এ নম্বর অ্যান্সার। 21 নম্বর, 22 নম্বর, 21-এ জিকে, 22-এ রিজনিং। 21 নম্বর, কোন ধাতব আয়নটি হিমোগ্লোবিনের সাথে সম্পর্কযুক্ত, শরীরে অক্সিজেন পরিবহন করে? হিমোগ্লোবিন। হিমোগ্লোবিনের অভাবে কি হবে? রক্তাল্পতা হয়ে যাবে। হিমোগ্লোবিনের অভাবে কি হবে? রক্তাল্পতা। 21-এর উত্তর কি হবে? হিমোগ্লোবিনে কি থাকে? লৌহ, লৌহ, তাই না, ফেরাস, যেটা ডি নম্বর অ্যান্সার। আর ক্লোরোফিলে ম্যাগনেসিয়াম, যেটা এমজি। 21-এর উত্তর ডি নম্বর। 24 নম্বর, 25 নম্বর, 24-এ বলেছে মারাঠা রাজনীতির চাণক্য কে ছিলেন? নানা ফড়নবিশ, যাকে ভারতের মেকিয়াভেলি বলা হয়। কি বলা হয়? ভারতের মেকিয়াভেলি নানা ফড়নবিশ, একেই বলা হয় মারাঠা রাজনীতির চাণক্য। 24-এর সি নম্বর। এ নম্বর, শিবাজিকে বলা হয় গো ব্রাহ্মণ প্রতিপালক।
24-এর সি নম্বর অ্যান্সার, নানা ফড়নবিশ ভারতের ম্যাকিয়াভেলি। 25 নম্বর, বেমানান শব্দটি নির্ণয় করো। কুমোর, শিক্ষক, তাঁতি, ইঞ্জিনিয়ার, সবাই কিছু না কিছু তৈরি করে, কিন্তু শিক্ষক পড়াশোনা, তাই না? তাহলে 25-এর হচ্ছে সি নম্বর অ্যান্সার। 30 থেকে 32, 31 নম্বরটা রিজনিং। 30 নম্বর, কোন পর্বত শ্রেণীটি শুধুমাত্র একটি রাজ্যের মধ্যে অবস্থিত? এটাও বলেছিলাম, যারা ক্লাস করে রীতিমতো পরপর যত ক্লাসগুলো দিই সম্পূর্ণ ক্লাস যারা করেছে তারা অবশ্যই প্রশ্নটাও পেয়েছে এবং বলেছিও আমি যে কোন পর্বত শ্রেণীটি শুধুমাত্র একটি রাজ্যের মধ্যে অবস্থিত, সেটা হচ্ছে অজন্তা পর্বত, যেটা শুধু মহারাষ্ট্রে অবস্থিত, অজন্তা। বাকি আরাবল্লী রাজস্থান, মাউন্ট আবু আরাবল্লীতে অবস্থিত পর্বত শৃঙ্খলায়, সাতপুরা মধ্যপ্রদেশ, সহ্যাদ্রি এটা মহারাষ্ট্র, গোয়া, অনেকগুলো এরিয়া নিয়ে মানে কেরালা, এগুলো নিয়ে সহ্যাদ্রি। 30-এর উত্তর হচ্ছে আমার অজন্তা। 32, ক্লিওপেট্রা চরিত্রটি কার সৃষ্টি? শেক্সপিয়ারের, বি নম্বর অ্যান্সার। বাকি এক দুটো বলছি দেখো, জেমস বন্ড, ইয়ান ফ্লেমিং এর আগেও বলেছি, এগুলো কমন, তাই না, চলে আসছে। Charles Dickens, David Copperfield, A Tale of Two Cities. তো 32-এর উত্তর হচ্ছে বি নম্বর শেক্সপিয়ার। 35 নম্বর, এই প্রশ্নটা, প্রত্যেকটা প্রশ্ন, যতগুলো প্রশ্ন দেখলে সব প্রশ্নগুলোই মানে ক্লাস করতে করতে এখন মানে এমন হয়ে গেছে যে প্রশ্ন আসলে বেশিরভাগই কমন, কারণ শুধু একটা সেট না তো, অনেক সেট থেকে নেওয়া, অনেক সেটের ক্লাস দিই, অনেক সেটের যে জিকেগুলো থাকে ওই সেটের জিকেগুলো এই সেটে, এই সেটের জিকেগুলো ওই সেটে, এরকম সব রোটেশন হচ্ছে, যার ফলে কমনটা বেশি হয়ে যায়। তো ভারতের সংবিধানে শিক্ষা কোন তালিকার অন্তর্ভুক্ত? যুগ্ম তালিকা বলতে এখানে যৌথ তালিকা, তাই না? কেন্দ্র রাজ্য মিলে সি নম্বর অ্যান্সার, 35-এর সি, যৌথ তালিকা। 41-এর রিজনিং। 42 নম্বর, ভারতের কোথায় গান্ধীজি প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন? ভারতের প্রথম সত্যাগ্রহ চম্পারণ, 1917 সালে। এই চম্পারণ সত্যাগ্রহটাই হলো ভারতের প্রথম কৃষক আন্দোলন, সি নম্বর, বিহারের চম্পারণ জেলা, এটাও আসতে পারে, বিহারের চম্পারণ জেলা, 42-এর সি নম্বর। 44 45টা রিজনিং, 44 থেকে 46 বলেছে লুনি নদীটি কোন পর্বতশ্রেণী থেকে উৎপন্ন হয়েছে? লুনি নদী একটি অন্তর্বাহিনী নদী, উৎপত্তি হয়েছে আরাবল্লী থেকে, ডি নম্বর অ্যান্সার। কচ্ছের রানে গিয়ে মিলিত হয়, তাই না? তো ডি নম্বর আরাবল্লী। বাকি দেখো সাতপুরা মধ্যপ্রদেশ, বিন্ধ্যাচল থেকে আমি একটা সাতপুরা স্তূপ পর্বত, এটাও আসে, সাতপুরা কি ধরনের পর্বত, ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, সাতপুরাটা স্তূপ পর্বত। বিন্ধ্যাচল ভারতকে উত্তর দক্ষিণে বিভক্ত করে, এই প্রশ্নটা আসতে পারে। বিন্ধ্যাচল 44-এর ডি নম্বর। লুনি নদী কোন পর্বতশ্রেণী থেকে উৎপন্ন হয়েছে? আরাবল্লী, কচ্ছের রানে গিয়ে মিলিত হয়, অন্তর্বাহিনী নদী। 46 নম্বর, সংবিধানের কোন ধারায় রাজ্যপালকে রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতা দেওয়া হয়েছে? 154, সি নম্বর অ্যান্সার 154।
51 নম্বর বলেছে লাইম ওয়াটারের রাসায়নিক সংকেত হলো, বাকি দুটো রিজনিং আছে খুব ছোট ছোট। 53 নম্বর রিজনিংটা যেগুলো একটু সহজ সেগুলো বলে দিলেও সুবিধা হয়। 11 থেকে 26 হয়ে গেছে কত, 15, 26 থেকে 46 20, 15 20 25 30 35, এইভাবে বেড়েছে। ঠিক আছে, উত্তর হবে 136, ওটা 53টা, এটা রিজনিং গেল। 51 নম্বরে লাইম ওয়াটারের রাসায়নিক সংকেত ক্যালসিয়াম অক্সাইড CaO, এ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে কুইক লাইম যাকে বলে, তাই না? ক্যালসিয়াম অক্সাইড কুইক লাইম বলা হয়। ওই ক্যালসিয়াম অক্সাইডের সাথে জলের বিক্রিয়া করলে কি তৈরি হয়? লাইম ওয়াটার তৈরি হবে, যার উত্তর হচ্ছে সি নম্বর, CaOH bracket 2, 51-র সি নম্বর। 56 নম্বর বলেছে মডেম শব্দটির পুরো অর্থ হচ্ছে মডিউলেটর ডিমডিউলেটর, 56-র সি নম্বর। এই প্রশ্নটা অনেকদিন পরে এটা পাইনি, এটা পেলাম একটা আলাদা টাইপের। মডিউলেটর ডিমডিউলেটর মডেম, 56-র সি। 59 থেকে 61, এই 59 নম্বর প্রশ্নটা দেখো কিছুদিন আগে কোনো ক্লাসে কোনো সেটে পেলাম, তাই না? ইউএনও, ইউনাইটেড ন্যাশন অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। এ নম্বর অ্যান্সার নিউ ইয়র্ক। ওয়াশিংটন, এটাও পেয়েছিলাম, ওয়াশিংটন IMF international monetary ফান্ডের হেডকোয়ার্টার ওয়াশিংটন। হু, জেনেভা, এগুলো জেনেভা তো অনেকগুলোর হেডকোয়ার্টার। ভিয়েনাটা আসে, ওপেকের সদর দপ্তর ওপেক, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার রাজধানী কি ভিয়েনা। তো 59-এর উত্তর হচ্ছে নিউ ইয়র্ক, এ নম্বর। 61 নম্বর, আখ গবেষণার কেন্দ্র কোথায় অবস্থিত? এটাও আমি ক্লার্কশিপ মিসলেনিয়াসের ওই সেটে এবং তারপরেও কোনো সেটে বলেছিলাম, কোয়েম্বাটুর। আখ গবেষণা কেন্দ্র কোয়েম্বাটুরে অবস্থিত। সিমলা, যেটা হচ্ছে আলু অনুসন্ধান সংস্থান সিমলাতে। 61-র সি নম্বর কোয়েম্বাটুর। 67 নম্বর আর 68, ভূগোলের জনক কাকে বলা হয়? এরাটোস্থেনিস, সি নম্বর অ্যান্সার, ভূগোলের জনক। 68, ফেরা কত সালে পাশ হয়? 1973 সালে ফেরা, আর ফেরার নাম পাল্টে হয় 1999 সালে ফেমা। 68-র বি নম্বর 1973 সাল, আর ফেমা কবে হয়? 1999 সালে, এটারই নাম চেঞ্জ হয়ে ফেমা হয় 1999। উত্তর হচ্ছে 68 বি নম্বর 1973। 71 73, 71 নম্বর পোঙ্গল উৎসব কোন রাজ্যে পালন করা হয়? তামিলনাড়ু। পোঙ্গল তামিলনাড়ু, ওনম কেরল, তাই না? তো 71 উত্তর হচ্ছে বি নম্বর তামিলনাড়ু। 73 নম্বর, হাইকোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের সময়, এটা হচ্ছে হাইকোর্ট, উত্তর হচ্ছে 62 বছর, আর সুপ্রিম কোর্ট 65 বছর। 73-এর বি নম্বর অ্যান্সার 62 ইয়ার্স। 76 নম্বর, ক্লোরোফিলে কোন মৌলটি পাওয়া যায়? একটু আগে বলেছিলাম হিমোগ্লোবিনের লোহা, ক্লোরোফিলে ম্যাগনেসিয়াম। 76-এর বি নম্বর ভিটামিন B12, cyanocobalamin, তাই না বলে, ওই B12-এ কোবাল্ট পাওয়া যায়। প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তো 76 উত্তর হচ্ছে ম্যাগনেসিয়াম। 71 নম্বর, সম্প্রতি কোন ব্যক্তি, অনেকক্ষণ পরে একটা কারেন্ট অ্যাফেয়ার্স পেলাম, সম্প্রতি কোন ব্যক্তি Asian Development Bank ADB Manila যেখানে অবস্থিত, হেডকোয়ার্টার কোথায়? মনিলা, ফিলিপিন্সের ADB Asian development ব্যাংকের এক্সিকিউটিভ ডিরেক্টর পদে নিযুক্ত হলেন বিকাশ শীল। 81-র ডি নম্বর অ্যান্সার বিকাশ শীল। 84 নম্বর, 85 নম্বর, 84 নম্বর দেখো, এই ঝুমরা, ঝুমরা নৃত্যটি ভারতের কোন রাজ্যের একটি লোকনৃত্য? ঝুমরা, এটা হচ্ছে উত্তর হচ্ছে উড়িষ্যা, ডি নম্বর ঝুমরা। এবার যদি বলতো ঝুমার, ঘুমার রাজস্থান, ঝুমার হরিয়ানা, ঝুমের একটা আছে যেটা ঝাড়খণ্ডে, আর এখানে বলেছে ঝুমরা, অনেকটাই নাম সব মিল, তাই না? ঝুমরা হচ্ছে উড়িষ্যার, 84-র ডি নম্বর। 85 নম্বর, মঙ্গল কাব্যের প্রধান কয়টি ধারা? তিনটি ধারা, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল আর আরেকটা মঙ্গল মনে পড়ছে না। তো মঙ্গল কাব্যের প্রধান কয়টি ধারা আছে? তিনটি ধারা, 85-র বি নম্বর। তো 17 নম্বর সেট কমপ্লিট হলো জিকে গুলো ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে লীলা রায়। তো এই সেটে বেশিরভাগই মানে কারেন্ট অ্যাফেয়ার্স খুব কম, একটা পেলাম অনেকক্ষণ পরে, বাকিগুলোতে বেশিরভাগই আমরা কারেন্ট অ্যাফেয়ার্স পাচ্ছিলাম। তো কারেন্ট অ্যাফেয়ার্স কম এবং বাকি যে জিকেগুলো দেখলাম সেগুলো জিকে কিন্তু কমন, তাই না? এতদিন ক্লাস করেছি, ক্লাস দিয়েছি, তাতে দেখা গেছে যে এই জিকেগুলো সেই সেটেও ছিল এবং ঘুরে ফিরে পাচ্ছি আবার। তো পড়তে থাকলে না এইভাবে জিকেগুলো সেট, শুধু একটা সেট না, বিভিন্ন সেট যদি করতে থাকো ঘুরে ফিরে দেখবে আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে জিকেগুলো কমন হয়ে যায়। তখন মানে সচরাচর বই খুললেই পাওয়া যায় যে এটা তো ওই সেটে ছিল, পেলাম এখানে, এরকম হয়ে যায়, তাই না? তো এটাই হচ্ছে লাভ, সেট প্র্যাকটিস করতে থাকবে। শুধু একটা সেট করলে যে একটা সেটেরই কমন পাবে, তাই না? একটা সেটেরই প্রশ্নগুলো হয়তো ঘোরানো ফেরানো থাকে, ওগুলোই পাবে। এবং সেই জন্য একটু বেশি করে দুই একটা সেট, তিনটে সেট এইভাবে প্র্যাকটিস করতে হয়, সেটগুলো দেখতে হয়। সেট এবার এটা ভাবতে হবে সেট করা মানে যে ওই জিকেগুলোই থাকবে পরীক্ষায় তা না, জাস্ট একটা প্র্যাকটিস সেট দেয় এই কারণে যেন সময়ের মধ্যে তুমি ওটা করে উঠতে পারো কিনা, সেই জন্য প্র্যাকটিস সেটটা। হুবহু প্রশ্ন কমন আসবে নাও আসতে পারে, কিন্তু তোমাকে দেখতে হবে যে আমি সময়ের মধ্যে এই সেটটা প্র্যাকটিস করছি এবং সময়ের মধ্যে আমি কভার করতে পারছি কিনা এবং সময় আমি বাঁচাতে পারছি কিনা, অঙ্কের টাইপগুলো দেখছি সেই অঙ্কগুলো কিন্তু সোজাভাবে করতে পারছি কিনা, সহজভাবে সময় বাঁচিয়ে, এগুলোর জন্যই হচ্ছে সেট। তো যাই হোক, সেট কমপ্লিট করলাম 17 নম্বর। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর যদি কেউ আগের ক্লাসগুলো 1 থেকে 16 যদি না দেখে থাকো, প্লে লিস্টে গিয়ে দেখবে, West Bengal KP constable oblique Lila Roy police constable একটা প্লে লিস্ট, সেখানে গিয়ে ক্লাসগুলো দেখতে পারবে। সেই প্লে লিস্টে অঙ্ক, কিছু রিজনিংয়ের ক্লাসও আছে এবং জিকের ক্লাসগুলো একটাতেই আছে, সেখানে গিয়ে দেখবে। আর লাইক শেয়ার করবে, বেশি বেশি করে একটু শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে দেবে।